এই যে অক্সিজেন, ওই যে অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। এই আবার দেখাচ্ছে।
ধরেন, সমস্যা নেই।
সাহস লাগবে, সাহস।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা সহজ পদ্ধতি আগুন নিভানো।
এটা হচ্ছে তোমার গ্যাস বাদে, এটা মানে গ্যাস দেখা যায়।
ওটা বুঝা দিবে, ওটাও দিবে, সিলিন্ডারটা বুঝা দিবে।
আর কেউ আছেন আগ্রহী যারা নিজে করতে চান এটা? হ্যাঁ, মেয়েদের মধ্যে কেউ আছেন সাহসী? যারা বাড়িতে রান্না বান্না করেন তারা তো শিখতে হবে নাকি?
আসেন আসেন, সামনে আসেন, সামনে আসেন।
না শিখলে কিভাবে হবে? এটা তো সহজ পদ্ধতি,
হ্যাঁ, ধরবে না, দেন।
ধরলে
আছে আছে, এদিকে আছে।
অতি সহজে করা যায়, এটা অতি সহজে করা যায়। আছেন দুজন, আমাদের দুইজন বোন আসছেন, ওনারা শিখবেন। হ্যাঁ, হেলমেট গুলো একটু মাথায় দিয়ে দেন।
হ্যাঁ,
এটা আমাদের আর একটা মসজিদুল, তোমার হেলমেটটা আবার মাথায় দিয়ে দাও, ছবি উঠাবে তো ভালো লাগবে দেখতে।
উনি যে বরকা পরে আছে।
হ্যাঁ, বা একটু হেলমেটটা দেন মাথায়। হ্যাঁ, গুড। আর সুন্দর, দুই পাশ থেকে পুরো লেপ দিবেন, পুরো উপরটার উপর দিবেন।
ও তেরি,
কাছে আসেন, আস্তে আস্তে কাছে আসেন। হ্যাঁ, গুড। আরেকটু আরেকটু, এই যে নিভে গেছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ও শাবাশ শাবাশ।
একটা হাততালি হবে। এই যে সাহসী, এভাবে সাহস হইতে হবে, সাহস না থাকলে হবে না। আমরা এই পর্যায়ে সিলিন্ডার দিয়ে অগ্নি নির্বাপন দেখাবো। আসলে ডিসিপি ড্রাই কেমিক্যাল পাউডার দিয়ে কিভাবে আগুন নির্বাপন করা যায় সহজে। এই ডিসিপি পাউডার দিয়ে আমরা গ্যাসের আগুন, মাল্টিপারপাস যে কোনো ধরনের আগুন নির্বাপন করতে পারি।
আরো বেশি পরিমাণে
গ্যাস না পেট্রোল?
স্যার আপনি একটু করবেন নাকি? খুব সহজ পদ্ধতি। এইবার তেলের আগুন, না না পারে, তেলের আগুন কিভাবে ডিসিপি ড্রাই কেমিক্যাল পাউডার দিয়ে, এক্সটিংগুইশার দিয়ে কিভাবে অগ্নি নির্বাপন সহজে করা যায় এটা দেখেন।
দিলে এখন ইয়া কার্বন ডাইঅক্সাইড।
কাছে থেকে, যত কাছে যাবে তত ভালো। কাছে কাছে থেকে, কাছে থেকে একবারে নিচে মারেন পানিটাতে জোরে।
এ ভাই, কি রে,
মারো না মারলে
বস্তায় ভালো রে। হ্যাঁ স্যার, এটা ঠিক।
সাইডে মারেন।
এটা বাড়া যাবে আগুন আর।
বারে এখন তোমার কি ব্যাপার রে? আর গাছের পাতা পড়তেছে, হচ্ছে কমছে, একটু সময় লাগতেছে।
হ্যাঁ, এই জন্যই।
না না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে দিচ্ছি রে।
আসল অগ্নি নির্বাপন ব্যবস্থাটা প্রলেপ ফেলাইতে হবে। আপনার আগুনটার গোটায় ওপরটাতে প্রলেপ পড়লে পাউডারটা যখন অক্সিজেন কাটা হয়ে যাবে তখনই নিভে যাবে।
বুঝছে?
কি হলো রে?
হুম,
গ্যাসের সিলিন্ডার থেকে ফের এখন আমরা দেখাবো গ্যাস সিলিন্ডার থেকে কিভাবে আগুন আমরা নির্বাপন করতে পারি সহজে। আগে নবটা খোলেন, নবটা সাধারণ পদ্ধতিগুলো আগে দেখান, নবটা খোলেন।
এটা এটা পারবো, এটা পারবো।
এটা গ্যাসের ইয়াটা চাপ দিলে
এভাবে ধরে এটা চাপ দিয়ে দিবেন, যা
ওই আঙুল দিয়ে চাপ দিলে গ্যাসের কিন্তু সহজে আগুন মানে হাত জ্বলে না, খালি চাপ দিবেন বন্ধ হয়ে যাবে।
হাত কিচ্ছু হয় না বেটা।
বিশেষ করে যারা মা বোনেরা বাসা বাড়িতে জ্বালানি কাঠ কিংবা গ্যাসের সিলিন্ডার দিয়ে আগুন নির্বাপন রান্না বান্না করেন, তাদের ক্ষেত্রে এটা আরো জরুরি প্রযোজ্য এবং দেখার জন্য ভালো। সহজে পদ্ধতি কিভাবে আগুন নিভা যায় গ্যাসের সিলিন্ডারের আগুন আপনারা দেখেন, দেখতে পাবেন।
তোর চেয়ে বড় না ছোট, দুধ আদর ধর, আদর ধর, কি ভাষা এগুলা? ভাষা শিখিস নি বেয়াদব। ওটা সহজ, এটা আমি যাবো রে। রেবেল, আরে রেবেল, রেবেল লিবে, এটাতে আমি যাবো।
আমরা গ্যাস সিলিন্ডারে আগুন ধরলে বিচলিত হব না, একটু দেখবেন একটু সহজে কিভাবে অগ্নি নিভা, দেখেন আমরা সহজে কিভাবে আগুন নিভাইতে পারি। গ্যাস সিলিন্ডার যখন লিকেজ হয় তখন আমাদের আগুন কিভাবে জ্বলে ওঠে আর সেই আগুনটা কিভাবে সহজে নির্বাপন করা যায়। আমাদের এই পর্যায়ে ফায়ারম্যান খায়রুল ইসলাম সহজে হাত দিয়ে কিভাবে অগ্নি নির্বাপন দেখাবে দেখেন। এই যে শুধু নবটাতে হাত দিলে আগুন নিভে যায়, এটা খুব সহজ পদ্ধতি, শুধু আগুন হাত দিলে নিভে যাবে।
আচ্ছা শিখ যা,
দেখেন এই যে
হ্যাঁ স্যার, যেটাতে গ্যাস বের হয়।
স্যার যেটা দেখে
সামনে থেকে নখটা দেন, নখটা দেন, ভিতরে মাথাটা দেন, হ্যাঁ মাথাটার মধ্যে দেন, দেন কিচ্ছু হবে না, দেন মাথায় দেন, মাথায় দেন, টিপে ধরেন।
আরে পূর্বে না, ও
সাইডে যান। আয় আয়।
এই খাবার হাম ধুইবে ফের।
এই দেখেন আগুন সহজ পদ্ধতিতে আগুন নির্বাপন করা যায়।
দেখি আমি একবার যাই রে।
আমরা আগুন ধরলে বিচলিত হবো না। আর তখন আপনাদের ভিজা কম্বল কেথা আছে, এই ভিজিয়ে ওটা দিয়ে প্রলেপ দিতে হবে। সহজ পদ্ধতিতে দেখেন অগ্নি নির্বাপন কিভাবে করা যায়। গ্যাসের আগুন লোকটা দেন, এই যে নিভে গেল, ভয় করা যাবে না, গ্যাসটা বন্ধ করে দেন, সহজ পদ্ধতি। এখন জলের বস্তাটা সহজ ব্যাপার, সহজ ব্যাপার, একটু সাহস করলে হবে। বাসা বাড়িতে আপনারা খুব সহজ পদ্ধতি আপা, আপনি বিশ্বাস করবেন না, এত সহজ, সাহস থাকলে কোনো ব্যাপার না। হ্যাঁ, ওইটা জলের বস্তা দিয়ে আপনি যদি চাপা দেন তাহলে নিভে যাবে, কিংবা নবটা খুলে যদি আউট করে দেন, নবের ওখানে আগুন থাকে, নবটা খুলে যদি আউট করে দেন তাহলে সহজে আগুন নিভে যাবে।
ওই দোস্ত সাকিব, দোস্ত ধরিস মোবাইলটা। আরে শোন না।
দিয়ে বাড়ি মারো, এই যে এভাবে বাড়ি মারলেও কিন্তু আগুন নিভে যায় সহজে। সাহস থাকতে হবে, সাহস করে করতে হবে। আবার এরকম সাহস করিয়েন না যে গায়ে পায়ে অনেক কাপড় চোপড় আছে, ওই সময় আপনি এভাবে যাচ্ছেন। যেভাবে ব্যবহার করা যায় আগুন নিভানোর সময় কাপড় চোপড় অবশ্যই কমায় দিবে শরীরের, খেয়াল রাখতে হবে।
এই নেক্সট
জোরে বাড়ি মারতে হবে যাতে নবটার মধ্যে প্রোটেকশন হিসাবে কাজ করে, এটা খেয়াল রাখতে হবে। বস্তা ভিজা আছে, আরেকটা দুইটা বস্তা দিয়ে প্রলেপ দিয়ে আগুন দেখো তো। ভেজা কম্বল আছে, ভিজা ক্যাথা আছে, এগুলা দিয়ে দেওয়া যায়। ডবল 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 প্রোটেকশন দিবা সাথে সাথে। একটা দিয়ে মুখ প্যাচ দিয়ে দাও, আরেকটা দিয়ে দিবা, হ্যাঁ প্যাচ দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও, মুখটাতে হাত দিয়ে দাও। আর এভাবে চিপে ধরলেও কিন্তু আগুন সহজে নিভে যায়। আমরা যখন বাসা বাড়িতে গ্যাসের আপনার পাইপ থাকার পরেও আগুন ধরবে, তখন আপনারা ভিজা কম্বল পর্যাপ্ত পানি দিয়ে ভেজায় নিয়ে তারপরে ঢাকনা দিবেন, যাতে কোথাও অক্সিজেন না পায়।
এই কাছে লে লে।
অক্সিজেন না পাইলে আগুন নিভে যাবে। হ্যাঁ,
ওই সাগর,
প্যাঁচ দিয়ে দিবেন, প্যাঁচ
ওই যে আছে,
একজন দেওয়ার পরে আরেকজন ওর উপর দিবে। প্যাঁচ দেন, প্যাঁচ দেন, চিপে ধরেন, মাথাটা চিপে ধরলে আগুন নিভে যাবে। হ্যাঁ, এ অক্সিজেন থাকবে না, অটোমেটিক আগুন নিভে যাবে।
ওই ধরতে পারেনি, ধরতে পারেনি।
বস্তার মধ্যে তেল আছে তো ওই জন্য।
আর বস্তার মধ্যে।